আপনারা জানেন এখন সিডলেস লেবু একটি জনপ্রিয় জাত দর্শক এই সিডলেস লেবু এখন অনেকেই পছন্দ করে বিধায় এই জাতটি দ্রুত ছড়িয়ে পড়ছে এই জাতের চারা রোপণের সাত মাসের মধ্যে ফল আসবে এবং বিক্রয় করা যাবে আজকের পর্বে থাকছে এই সিডলেস লেবুর জনপ্রিয় জাত সম্পর্কে বিস্তারিত তথ্য দশক আপনি মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদ করবেন এজন্য আপনার সবচেয়ে জরুরি হচ্ছে বাণিজ্যিক জাত কোনটা সেই জাতটি সম্পর্কে জানা আসসালামু আলাইকুম আমি মনিরুজ্জামান উপ সহকারী কৃষি অফিসার বরুরা কুমিল্লা দর্শক আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছে প্রথম পর্বে থাকবে এই সাইটটা জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য দর্শক দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যে সব ফলগুলো রয়েছে এইসব ফলগুলোর বৈশিষ্ট্য দর্শক তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিড্রেস লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত যারা লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজ লেবুর জাতের বৈশিষ্ট্য তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বায়ু কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য দর্শক আপনারা এই লেবু জাতীয় ফল সম্পর্কে জানতে চাইলে এই তৃতীয় পর্বের বারোটি অংশ দেখাই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে থাকছে তৃতীয় পর্বের পঞ্চম অংশ এ পর্বে থাকছে সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য দর্শক আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন আপনাদের জন্য কৃষিতি বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর আল্ট্রা এইচডি অর্থাৎ ফোরকে আল্ট্রা হাইডেভিনেশনের ভিডিও দশক পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন দশক কৃষিটি বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল দশক এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা দর্শক এই সিডলেস লেবুর প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এটি বারো মাসে ফলন দেয় এবং সারা বছর গাছে ফল থাকে এটি সুগন্ধযুক্ত এবং বীজবিহীন অন্যান্য লেবুর তুলনায় এই জাতের লেবুতে রস ও ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি এবং প্রতিটি গাছে প্রতিটি মৌসুমে আড়াইশো থেকে তিনশোটি পর্যন্ত সিডলেস লেবু হয় ভিয়েতনামের একটি স্থানীয় জাত থেকে যান প্লাজম সংগ্রহ করে দীর্ঘ সময় গবেষণার পর মিলে এই সিডলেস লেবুর এই জাতটি আশানুরূপ ফলন হয় সফল হচ্ছেন অনেক উদ্যোক্তা এই সিডলেস লেবু চাষাবাদ করে চাষাবাদের আগ্রহী হচ্ছেন নতুন নতুন কৃষকরা সারা দেশে চাষ উপযোগী এই লেবুর জাতটি আসলেই ছড়িয়ে পড়া প্রয়োজন চলুন দর্শক আমরা এখন জেনে নেই এই সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য সিডলেস চায়নার থ্রি লেবু একটি উচ্চ ফলনশীল জাত চারা রোপণের সাত মাসের মধ্যে ফল আসবে এবং বিক্রয় করা যাবে অল্প বয়সে একটি গাছ থেকে পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত সিডলেস লেবু পাওয়া যায় বিশেষ করে সিলেট চট্টগ্রাম সহ বিভিন্ন পাহাড়ি এলাকায় এই সিডলেস লেবুটি জনপ্রিয় এবং ব্যাপকভাবে চাষ হচ্ছে এটি একটি বীজবিহীন লেবু এবং এই জাতের কাগজি লেবুতে একেবারেই বীজ নেই এই লেবুতে প্রচুর রস এবং সুগন্ধ থাকে এই লেবুতে বেশি রস থাকার কারণে গরমের দিনেও সরবরাহ ও চাহিদা অনেক বেশি থাকে মাঝারি আকার ও বাজার মূল্য খুব ভালো লেবুর চাহিদা সবসময় থাকে এক টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত প্রতি ফিস লেবু সিজনে বিক্রি করা যায় দশক স্বাস্থ্যকর শক্তিশালী রোগমুক্ত আদর্শ চারা কিনে লাগাতে হবে তবে গাছ লাগানোর জন্য রোদযুক্ত জায়গা প্রয়োজন যদি একটি লেবু বাগান প্রতিষ্ঠা করা যায় সেখান থেকে সবসময় ফল বিক্রয় করা যাবে অসময়ে ফলের দামটাও বেশি থাকে সঠিক নিয়ম মেনে লেবু চাষে মিলবে শতভাগ সফলতা কোন মাটিতে কোন পদ্ধতিতে লেবু চাষ করলে ভালো ফলন হবে এটা জানা যেমন জরুরি তেমনি সব উপকরণগুলো আপনার হাতের কাছে সব সময় রাখাও জরুরি দশকে এই সিডলেস লেবু চাষাবাদ পদ্ধতি অন্যান্য লেবু চাষের মতোই সুতরাং আপনারা এই সিডলেস লেবু চাষাবাদ করে অনায়াসেই লাভবান হতে পারেন দশক চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশ বিস্তার পদ্ধতি দশক পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল দশক ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বার্ডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল দশক সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পার্শ্ব জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল দশক অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার ক্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবুজাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল দশক দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি দশক এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং পার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালসিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাটাই গুরুত্ব এবং কৌশল ষোলোতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের ফুল ও ফল ছাটাই কৌশল সতেরোতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের সাথে আন্ত ফসল চাষাবাদ কৌশল আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা দশক উনিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুরঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা বিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা বাইশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা তেইশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা চব্বিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফসলের মিল মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধি পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাসি পোকা ব্যবস্থাপনা তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা তিরিশতম পর্বে দেখবেন লেবুজাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাক স্থাপনা বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা টেকো বা উইবিন পোকা ব্যবস্থাপনা পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা সাঁত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠা জরা রোগ ব্যবস্থাপনা আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের সুটিমল রোগ ব্যবস্থাপনা দশক উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাংকার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা ব্যবস্থাপনা তেঁতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান পর্বে দেখবেন ফলের বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না সেই সমস্যার সমাধানে করণীয় ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল ঊনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা কমলা লেবু জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন তাহলে আপনারা এই মালটা কমলা লেবু জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে আসছে মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য তাই তৃতীয় পর্বের ষষ্ঠ অংশটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি তৃতীয় পর্বের পঞ্চম অংশ আল্লাহ হাফেজ দর্শক যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে